হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি কিছুদিন ধরে লং ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো দীঘায় যেয়ে। তোমরা তো জানোই আমি এক সপ্তাহ আগে দীঘা গিয়েছিলাম। তো দীঘা থেকে এসে তো আমি চার পাঁচ দিন বিছানা থেকে উঠতে পারিনি, এত পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো এবং জ্বর থেকে তো উঠতেই পারিনি, জ্বরটা সারছেই না। তো কোনো রকম ভালো ডাক্তার দেখিয়ে জ্বরটা সেরেছে, কিন্তু দুর্বলটা কাটেনি, যেহেতু অ্যান্টিবায়োটিক খাচ্ছিলাম। তো চলো তোমাদের জন্য আজকে হেয়ারস্টাইলের ভিডিওটা আশা করি নিয়ে চলে আসতে পারলাম। এখানে আমি মোট তিনটে হেয়ারস্টাইল দেখাবো। তোমাদের কোন তিনটে হেয়ারস্টাইল ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তিনটে আমি ইউনিক ধরনের তোমাদেরকে হেয়ারস্টাইল তুলে ধরেছি, তোমরা দেখবে এবং খুবই ভালো লাগবে। এখানে তিনটে হেয়ারস্টাইলই আমি খোপার মধ্যে রেখেছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি খোপার হেয়ারস্টাইল কিছু দেবে, সেই জন্য আমি খোপার হেয়ারস্টাইল তোমাদেরকে কিছু দিয়েছি। দেখো তোমাদের যাদের যাদের আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না, সবাইকার কমেন্টে তো রিপ্লাই দেওয়া সম্ভব না, আমি যতটুকু পারি সবাইকার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো তোমরা আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি সবাইকার কমেন্ট চেক করি, কিন্তু রিপ্লাইটা সকলকে দেওয়া হয় না। তোমরা জানো সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদেরই সবাইকার সবাইকার কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভবও হয়ে ওঠে না। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, তোমাদের দাদাভাইয়েরও আজকে একটু ফাঁকা ছিল, আমি বললাম তাহলে ভিডিওটা বানিয়ে দাও। তিন দিন হেয়ারস্টাইলের ভিডিও শ্যুট করতে করতেও ঘুরে গেছি, কারণ এতটাই শরীর খারাপ লাগতো, মাথাটাও মানে এতটাই দুর্বল হয়ে গেছিলাম কি বলবো, প্রচণ্ড দুর্বল হয়ে গেছিলাম। এখনও আমি যে ভয়েসটা দিচ্ছি এখনও ঠান্ডাটা কাটেনি পুরোপুরিভাবে, তো এখন মোটামুটি ঠিক আছি। শর্ট ভিডিওগুলো করার পরে দেখলাম কিছুটা টাইম আছে। আর একদিন জানো তো আমি হেয়ারস্টাইলে ভিডিও শ্যুট করতে করতে খুবই একটা অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম, কারণ অয়ন নিচ থেকে উঠে গেছিলো, ও ঘুমাচ্ছিলো। ঘুমালেই আমি বেশিরভাগ টাইমে শর্ট ভিডিওগুলো শ্যুট করতে আসি। তো উঠে গেছে, আমার ছাদেও চলে এসছে, সেই জন্য আর কিছু কিছুতে আর ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি। তাই আজকে দেখলাম হালকা বেশ রোদ্দুরটাও আছে, এখন একটু দিনটা বেড়েছে, যেহেতু আমার কাজটাও অনেকটা ফাঁকা হয়েছে, সময় একটু দিতে পারছি, সেই জন্য ভাবলাম চলো তাহলে আজকে হেয়ারস্টাইলের ভিডিওটাই করে ফেলি। তো যেমন কথা সেরকম কাজ। তোমরা অনেকেই কমেন্ট করছো হেয়ারস্টাইলের ভিডিও আসছে না, সত্যি আমারও প্রচণ্ড খারাপ লাগে লং ভিডিও যদি না দিতে পারি আমার চ্যানেলের মধ্যে। আমার চ্যালেঞ্জটা একে একটু রিচটা ডাউন হয়ে গেছে, কারণ কয়েকদিন ধরে আমি লং ভিডিওই দিতে পারছি না। তোমাদেরকে বলেছি যে হ্যাঁ আমি এরপর প্রত্যেক দিন ভিডিও দেবো। যখনই আমি একটু ভালোর কিছু আশা করি না তখনই না আমার সাথে খারাপ হয়ে যায়, জানি না কেন। যতবার ভেবেছি আর লং ভিডিওটা বন্ধ করবো না, সে আমার বন্ধই হয়ে যায়। যত আমি এগিয়ে যাই ঠিক তার থেকেও বেশি পেছিয়ে যাই, কেন যে আমার সাথে এরকমটা হয় সেটা আমি নিজেও জানি না। তো আজকে তোমাদেরকে এই তিনটে আমি হেয়ার স্টাইল দেখাচ্ছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর কোথা থেকে আমার তোমরা এই চুলের হেয়ার স্টাইলটি দেখছো অবশ্যই বলবে, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কত দূর থেকে আমার এই ভিডিওটি দেখছে। এবং আমি জানি অনেক দূর থেকে আমার সবাই ভিডিও দেখে এবং সবাই ভালোবাসে আমার হেয়ার স্টাইলের ভিডিও। আর চুলটা জানো তো দীঘা যাওয়ার পর খুব একটা ভালো নেই, খুব নষ্ট নষ্ট ফাটা ফাটা হয়ে গেছে চুলটা। তো যাই হোক, আবার শ্যাম্পু ট্যাম্পু করলে চুলের যত্ন নিলে চুল আবার ঠিক হয়ে যাবে, সেটা ব্যাপার না। কিন্তু শরীর খারাপ থাকার কারণেই আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছিলাম না এবং শর্ট ভিডিওগুলোও আমি ঠিক মতন পোস্ট করতে পারছিলাম না, এতটাই শরীর খারাপ, উঠতেই পারছিলাম না। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় আমি এখন ঠিক আছি, মোটামুটি অনেকটাই ঠিক আছি। শুধু আমারই তো ঠান্ডা লাগেনি, তার সাথে আমার ছেলেরও আমার বরেরও সবাইকে আর কি ঠান্ডা লেগে গেছিলো। যাই হোক, এখন ঠিক আছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই অফ টাইমটা যা গেল ঠান্ডা গরমে, যাই হোক এখন মোটামুটি অনেকটাই বেটার। তো তোমাদেরকে আমি হেয়ার স্টাইলের ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব, প্রত্যেক দিন একটা করে দেওয়ার চেষ্টা করব। আমি এখন সুস্থ আছি তো, এবং যতদিন সুস্থ থাকবো ততদিন দেওয়ার চেষ্টা করবো। জানি না, আমার যখন একটু ভালোর মুখ দেখি না তখনই আবার আমার শরীরটা কিছু না কিছু খারাপ হয়ে যায়। যাই হোক, আজকে আমার সম্বন্ধে একটু বেশিই বলা হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে অবশ্যই তোমরা যেরকম আমাকে কমেন্ট করবে সেরকমই আমি হেয়ার স্টাইলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কোথা থেকে আমার ভিডিওটি দেখছে অবশ্যই বলে যাবে। বন্ধুরা সকলকে টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you friends, tata, bye সকলকে।